আজকে অনেক দিন পর মনে হলো ব্লগটা সকাল থেকে শুরু করি, কারণ মাঝখানে এক মাস তো আমি উধাও ছিলাম, তারপর আবার কামব্যাক, আর সেই কামব্যাকে তোমাদের অনেক ভালোবাসা। আমি অর্পিতা, বন্ধুরা তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাচ্ছি। আজকে বছরের শেষ দিনের এই ব্লগটা তোমরা আশা করছি পুরোটা দেখবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো বন্ধুরা, যথারীতি আমি লেগে পড়েছি মশারির প্রত্যেকটা কোণ খুলে তাকে নিজের জায়গায় পৌঁছানো, মানে আলমারিতে রাখা। আর তোমরা তো জানোই যে প্রত্যেক দিন আমি মশারি টশারি খুলে সবার আগে কখন জানলা থেকে পর্দাটা সরাবো। এখন শুধু পর্দা সরালেই হবে না, আমরা পর্দার আগে একটা দেখো বিছানার চাদরকে রাখি মোটা করে, যেহেতু শীতকাল তো, আর জানলাটার জন্য মানে ভালোভাবে লাগে না, আর একটু ভেঙেও গেছে জানলাটা, সেই জন্য প্রচণ্ড ঠান্ডা হাওয়া ঢোকে, তাই জন্য মোটা চাদরটা রাখা আমরা শুরু করেছি শীতকালের জন্য। আর এটা অনেকটাই দেরি করে বুঝতে পেরেছি যে এখানে একটা চাদর দেওয়াও দরকার, আর যার জন্য আজকে মিঠির এত ঠান্ডা লেগেছে। ঘরে এতটা বেশি ঠান্ডা ঢুকতো শুধু পর্দার ভরসাতে থাকতাম বলে, এখন এই চাদরটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই রেহাই আগের থেকে। তো দেখতেই পেলে অ্যাজ ইউজুয়াল আমি মশারিকে ভালো করে ফোল্ড করিনি, ওরকম জুবুথুবু করে আলমারিতে রেখে দিয়েছি, আর এইভাবেই রাখবো যতই তোমরা বাজে কমেন্ট কেউ কেউ করো না কেন, কারণ আবার রাত্রেবেলায় বার করতে হবে, এত ফোল্ড করে আর রাখার কিছুই নেই। হ্যাঁ, জিনিসটা তখন বাজে লাগতো যদি এই মশারিটা ওরকম করে বাইরে কোথাও রেখে দিতাম, ওটা তো চোখের আড়ালে আলমারির ভিতরে আছে, তো থাক। আর এখানে যথারীতি আমার ব্ল্যাঙ্কেট গোছানো কমপ্লিট। তারপর হালকা ফুলকা বিছানাটাকে একটু ঠিকঠাক করে দিলাম, কারণ প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় বিছানার চাদরকে একদম ঝেড়ে পাতা হয়, আর তাই জন্য সকালবেলা সামান্য টান টান করে দিলেই হয়ে যায়। তো এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এখানে তোমার দাদা ভাইয়ের জন্য দুধ রুটিও ভিজিয়ে রেখে দিয়েছি ওর ব্রেকফাস্টের জন্য।
গুড মর্নিং বলো।
Good morning, বন্ধুরা।
আজকে মিঠি না, আমি এই ঘরে কিছু করছিলাম, মিঠি নিজে নিজে একা একা মশারি থেকে নেমেছে, জানো ছোট্ট মিঠি একা একা নেমে আমাকে এসে সোজা বলছে গুড মর্নিং মা। মিঠি তো গুড মর্নিং বলতে পারে না, মিঠি কি বলে গু মর্নিং। ছি ছি ছি, যেটা মিঠি এখন মানে বুঝবে না, পরে বুঝতে পারবে না।
এই যে আমাদের মিঠি রানীর ব্রেকফাস্ট এখানে হাজির।
চলো মা।
আজকে ওর জন্য আনা হয়েছে প্লেন ধোসা, আর আমাদের এখানে প্লেন ধোসা মাত্র 15 টাকায় পাওয়া যায়। তোমাদের ওখানে প্লেন ধোসা কত টাকায় পাওয়া যায় প্লিজ জানিও পারলে কমেন্টে। তো মিঠির কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার ভীষণ ভালো লাগে, তাই জন্য আজকে ধোসা আনা হয়েছে। বড়া ধোসা, না হলে আটা ম্যাগি বা নুডলস, যেটা যাই বলো না কেন, এইসবই অ্যাজ ইউজুয়াল খেয়ে থাকে, না হলে পরোটা। আর দেখো তার সাথে তো ওর বাবা সকালবেলা বাজারে গেছিলো, এইসব জিনিসপত্রগুলো এনেছিল। তার মধ্যে দেখতে পাচ্ছ সবজি উকি মারছে, আর রয়েছে এই যে ধনে পাতা সবজির মধ্যে, আর অন্যান্য সবজি, আর চা পাতার প্যাকেট, চিনি, ছোট্ট একটা রিফাইন তেলের প্যাকেট, আর তার সাথে এই যে দেখতে পাচ্ছ সোডা, যেটা ওর মুখ পরিষ্কার করার জন্য ভীষণ দরকার হয়। সোডা জল ওর প্রত্যেক দিন সকালবেলায় বলো আর সারাদিন মুখ হাইজিনের জন্য সোডা আর নুনের জল ওর প্রয়োজন লাগে। তার সাথে রয়েছে চিকেন।
আজকে তো আমি পুরোই অবাক বন্ধুরা, তোমাদের মিঠি আজকে ফটাফট করে খেয়ে নিচ্ছে। আগের দিন না খাওয়ার জন্য কত বকা খেলো, আমি তো কুইট করে উঠে গেলাম, আমি পারবো না আর খাওয়াতে। আমি ওর বাবাকে বলছি 10 ঘন্টা ধরে খাচ্ছে রে বাবা, আজকে ফটাফট খেয়ে নিচ্ছে। আজকে মিঠি 31st আমাদেরকে চমক দিচ্ছে দেখুন। আর তোমাদের দাদা এক্ষুনি এলো, আজকে তো 31st, আমরা ভুলে গেছি, ডেট ফেটের তো মাথা থাকে না। চিকেন সানডে হিসেবে চিকেন আনতে গেছে, কারণ আগের সানডে আমরা চিকেন খাইনি।
মনে আছে।
তো ওখানে এত ভিড় যে 10:30টায় গেছে, 11:30, 11:40-এ ফিরেছে, 1 ঘন্টা। তো তোমাদেরকে তো একটু আগে দেখালাম আমি কী কী এনেছে। আর এখন অবধিও 12টা বাজে যে ব্রেকফাস্ট ও করেনি, আমিও করিনি, এই করব আমরা। তো চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। ব্লগটা আশা করছি তোমরা পুরোটা দেখবে। আর আগের ব্লগের আগের দিন এক মাস পর যে ব্লগটা ছেড়েছি তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো। এক মাস পর কামব্যাক করে যে তোমরা এতটা ভালোবাসবে, thank you so much. বারবার এতটা কাছে টেনে নেওয়ার জন্য thank you. আমি এতটা এক্সপেক্ট করিনি ভিডিওটাতে যতটা আমি রেসপন্স পেয়েছি, thank you so much. দেখো মিঠির খাবার প্রায় শেষ।
হ্যাঁ পুরা।
মিঠি আজকে গুড গার্ল হয়ে গেছে। মিঠির বাবাকে আমি বড়া আনতে বলেছি, বড়া পাইনি, কারণ ভিড় যে মানে এই 31st আমাদের মাথা দিয়ে বেরিয়েছে, সবাই বাইরের টিফিন খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ হলো।
তো কি যেন মিঠি মাঝখানে বলে দেয় রে, আমি ভুলে যাই কি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, তো মানে কোইন্সিডেন্টলি ধোসা আনা হয়েছে আর মিঠি খুব ভালো খাচ্ছে, তাই না?
হ্যাঁ, কি ঝাল লঙ্কা।
ঝাল, হুর, ধোসা পুরো প্লেন বলছে ঝাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাই।
হ্যাঁ, বাই।
পুরো ব্লগটা দেখলে আশা করছি প্রমাণিত হয়ে যাবে যে কেন বলি আমাদের জীবনটা এতটা একঘেয়েমি। তার আগে তোমাদেরকে ঘরটা এক নজরে ঘুরে দেখিয়ে দিলাম যে মিঠি গোষ্ঠীর একদম ষষ্ঠী পূজা করে রেখেছে ঘরের। আসলে কি বলো তো বন্ধুরা, প্রথমে ভাবলাম মিঠিকে ব্রেকফাস্টটা করিয়ে দিই, নাহলে ব্রেকফাস্টটা না আরও ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এটা হোমমেড না, দোকান থেকে কিনে আনা। তারপরে আমি লেগে পড়লাম ফ্লোর থেকে সমস্ত আমার মিঠির যত ছেলে মেয়েগুলো আছে আর কি, বাঘ ভাল্লুক পিকাচু, তারপরে কি কি সব জিনিস, এগুলো নিয়েও ভ্যারাইটি রকমের খেলা খেলতে থাকে। তো সেগুলো এখন আপাতত উঠিয়ে ঘর দুয়ার ঝাড়ু মেরে দিই, তারপরে আবার পুতুল রাখার জায়গাটা ক্লিন করে পুতুলগুলো গুছিয়ে রেখে দেবো। এগুলো নিত্যদিনের কাজ। আর এটা আকাশ আর আমি বেশিরভাগ বলতে পারো 90% এটা আকাশই করে থাকে। তো কখনো কখনো আমিও করে দিই, যেহেতু আজকে অন্য দিকটাতে ব্যস্ত ছিল, তো আমি ভাবলাম আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। না হলে এই যে মিঠির যত ছেলে মেয়েগুলো আছে, মানে আমাদের যে নাতি নাতনিরা আছে, এগুলো বেসিক্যালি ওর বাবাই কিন্তু উঠিয়ে থাকে। এইটা কাজটা বেশিরভাগ আমাদের মিঠির বাবারই হয়ে থাকে।
সো ফাইনালি এখানে মিঠির সমস্ত পুতুলদেরকে আমি সোফাতে বসিয়ে ওদেরকে ওয়েট করতে বললাম যতক্ষণ ওদের মালকিন না আসে ঘুরে। তারপরে আমি ফ্লোরে ঝাড়ু টাড়ু মেরে মিঠির জন্য এই কার্পেটটা আমি পেতেই দিই, তোমরা তো জানোই। সরি কার্পেট বলছি, এটা আসলে ম্যাট, মিঠিরই প্লে ম্যাট, একদম ছোট্টবেলায় কিনেছিলাম, তোমাদেরকে আগেও বলেছি। তো এটা না শীতকালে প্রচণ্ড পরিমাণে কাজে লাগে। আর ও যেখানে যেখানে মানে ম্যাট পাতা থাকে সেখানে খেলবে না, শুধু ফ্লোরে খেলার ওর মানে এটাই, জানি না কীভাবে কোইন্সিডেন্টলি করে, বাট ও ফ্লোরেই বেশিরভাগ খেলে। তাই জন্য আমি চেষ্টা করি যে ও যেখানে যেখানে খেলাধুলা করবে সেখানে কিছু না কিছু পেতে দেওয়া, যাতে ডিরেক্টলি ফ্লোরের উপর না খেলতে পারে। তো এই যে মোটামুটি সর্টেড গুছিয়ে নিয়েছি। তো চলো এবারে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই মিঠি এতক্ষণ ধরে কি করছে। তো মিঠিকে এই যে এই জায়গাটাতে রোদ আসে ঘরের পেছন দিকটা, যেখানে জলের ট্যাঙ্কি, টুলু পাম্প সমস্ত থাকে, ওই পোর্শনটাতে অনেকটা রোদ আসে বলে ওকে শুইয়ে রেখেছি। আর তোমাদের দাদা এখানে জল ভরছে, ভাবছে বাইরেই একেবারে স্নানটা সেরে নেবে। আর আমি যেই ক্যামেরা নিয়ে এলাম আর জলটাও গেল চলেই দেখো। আর ওর স্নান করার পরিকল্পনা তো এখানেই ব্যাহত হলো, তাই জন্য সমস্ত বালতি নিয়ে অগত্যা ঘরে ঢুকছে। কি আর করা যাবে, তো ভেবেছিল বাইরেই ও দাঁড়িয়ে স্নান করে নেবে, প্রত্যেক দিন তাই করে। আর পুরো ব্লগটা অনেকক্ষণ ধরে শুরু হয়েছে, তোমাদের দাদাকে এতক্ষণ পর দেখালাম, কারণ ওনার তো টিকিটাই পাওয়া যায় না, উনি নামেই থাকে ঘরে, সবসময় উনি ব্যস্ত, তো উনি কিছু না কিছু করতে থাকেন।
খালি বালতিটা কোথায়?
তো চলো, তখন যে চিকেনটা এনেছিল তোমাদের দাদা ঘরে গ্রসারির সাথে, আর খোলা হয়নি, অন্যান্য কাজে আমি ব্যস্ত ছিলাম। তো চিকেনটা এখানে খুলে পাত্রর মধ্যে রেখে চলো পরিষ্কার করে নিয়ে আসি।
তো বন্ধুরা এখানে চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে।
আপাতত চিকেন বানানোর জন্য যা যা দরকার সেগুলো সব রেডি। আর এখানে চিকেনও ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর এদিকে মিঠিকেও স্নান টান করিয়ে একেবারে ধোয়া জামা কাপড় পরিয়ে দিয়েছি দেখো।
চলো
আর ওকে আবার হাত ধরে নিয়ে যাচ্ছি রোদে, যাতে ও বসে বসে একটু কুড়কুড়ে খায় আর রোদে বসাতে পারি, এই জন্যই কুড়কুড়েটা দেওয়া। নাহলে তাকে এক জায়গায় থোড়ি না বসানো যায়, মোবাইল দিতে হবে, নাহলে কিছু না কিছু হাতে দিতে হবে, তাহলেই সে বসবে।
তাকাও।
তো চলো ওইদিকে তোমাদের দাদার সাথে আরেকবার দেখা করিয়ে দিই, কারণ তোমাদের দাদাকে তো পুরো ব্লগে আজকে বেশি দেখানোই হয়নি। এখানে ও সানডে চিকেনটা বানাচ্ছে আর পাশে হচ্ছে ভাত। তো চিকেন অলমোস্ট প্রায় রেডি, কষানোর পর্ব চলছে। তার সাথেই তোমাদের দাদা দেখো লাঞ্চের জন্য নিজের খাবার প্রিপারেশন করছে। এখানে ভাতটা মানে এটা আগের দিনে ফ্রিজের ভাতটা ও নিয়ে নেয় গরম করে, আর তার সাথে চিকেনকে হাড় থেকে ছাড়িয়ে তারপরে যতটা প্রয়োজন ততটা ভাত নিয়ে মানে এরভাবেও পেস্ট করে নেয়। তোমরা তো যারা জানো না, নতুন অনেকজন আমাদের সাথে জুড়েছো, তাদেরকে বলে রাখি তোমাদের দাদা লিকুইড ফুড খায় পুরোটাই।
তুমি ওর মুখে
লিকুইড ফুড খাবার একটাই কারণ, যেহেতু ওর মুখে সার্জারি আছে, আর যেহেতু ওর মানে চেবানোর জন্য যেটা সবথেকে প্রয়োজন দাঁতের সাথে জিভ, সেই জিভটা না থাকার জন্য ওকে মানে ও চিবিয়ে খেতে পারে না, যার জন্য ওকে পুরোপুরি লিকুইড ফুডে সুইচ করতে হয়েছে আর আজীবন তাই থাকতে হবে। তো যাই হোক, এখানে ও লিকুইড ফুড খাওয়ার কারণটা আমি বলে দিলাম, যেহেতু তোমরা অনেকেই নতুন। তো এখানে ওর খাবারটা প্রায় রেডি, চিকেন, ভাত, ডাল, তার সাথে যতটাও দরকার ততটা পাতলা করার জন্য জল মিশিয়ে নিচ্ছে। আর ওকে প্রথমে বললাম না মাংস ছাড়িয়ে ওকে মিক্সিতে পেস্ট করতে হয়, তাই জন্য বেঁচে থাকা হাড় আর তার সাথে সামান্য কিছু খাবার মানে আগের দিনে ভাত টাত যেগুলো রয়ে যায় ও এরকম রোজই দুপুরবেলায় কুকুরের জন্য দেখো এরকম দিতে আসে বাইরেটা। এটা ডেলি করে, আর এটা আগে যেখানে আমরা ভাড়া থাকতাম সেখানেও করতো, যার জন্য আশেপাশের লোকের অনেক প্রবলেমও হতো। কিন্তু এখানে এই প্রবলেমটা নেই মাদের পাড়াতে, মানে আমার বাপের বাড়িতে। তো এই যে কুকুর চলে এসছে, মানে আমাদের এখানের ডগি, যে যা মানে তোমাদের দাদা মানে আকাশকে ভীষণ ভালোভাবে চেনে, যেহেতু ওকে ডেলি খেতে দেয়। তো চলো এখানে কুকুরকে খাবার দেওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যা না ঠিক রাত 7:45 বাজে, আর আমি হঠাৎ করে ক্যামেরাটা চালু করতে বাধ্য হলাম। মিঠির ট্যালেন্ট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে তো ওর বাবার হাতের ছাপ আঁকলো, আমি তখনও ভিডিও করিনি, ও দুঃখ পেয়েছে। তারপরে এই হাতের ছাপটা তো একটা আঁকলো বাঘের ছাপের মতো, বাঘের থাবা। দেখো দেখো, করবে না। আবার তারপরে নিজে এখানে মাথা রাখছে, মাথা রেখে নিজে নিজে ছাপ নিচ্ছে। দাঁড়া আমি যদি সুযোগ পাই দেখাবো, ও আর করছে না। এই যে, এই যে, নিজের মাথার ছাপ নিজে কে নিতে পারে বাবা?
আর বলো, যখন তোমার হাতের ছাপ নিল, আমি তখন থেকে ভিডিও করলে ভালো হতো না? ও তোমাদের দাদা যা হাসলো ওই হাতের ছাপের জন্য, কিন্তু তুমি অনেক হাসলে।
বাঘের ছাপ।
বাঘের ছাপ। কি আঁকলো? হেডফোন,
জুতো আছে না?
হেডফোন আঁকলো বুড়িটা। আঁকো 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 আঁকো। ও কি ট্যালেন্টেড।
আরে পুকি করলাম এখানে করি একটু ছোড়াটা।
কি কি এঁকে নিচ্ছে। তুমি ওকে কার সাথে তুলনা করলে? বললো কার মতো?
আমি
অনিল কাপুর, মানে welcome, welcome মুভির অনিল কাপুর।
হ্যাঁ হ্যাঁ
এটা কি? বাবার হাত থেকে ফোন চাওয়া হয়েছে। ফোনটা তোমার কবে এত বড় স্ক্রিন ছিল গো? ওয়াও, তো ট্যাব বানিয়ে দিলি তুই তো, নিমকি মিটি।
আরে
হ্যাঁ, তোমাদের দাদার এখন বর্তমান মানে কত বছর হয়ে গেল আমাদের এই ক্যান্সার সার্জারির পর?
আরে কি বেশি বেশি কেমন
2 বছর হতে যাচ্ছে।
2 বছর হতে যাচ্ছে, কিন্তু দাঁড়া না মিঠি, কিন্তু ওর স্টিল now সমস্যাই দেখো, ওর পাশে দেখতে পাচ্ছ বাটি, ও যেখানে ওর বাটিও সেখানে।
করছে
তো অনেকে নতুন যারা জানে না তাদের জন্য বলছি আর কি, ও যেখানে যেখানে যাবে ওকে ওর বাটিকে নিতে হবে। তো এরকম পরিস্থিতিতে আর কোথায় কি নতুন করতে পারবে। তোমাকে জিজ্ঞেস করি, 31st তো আজকে, নিউ ইয়ারের কি প্ল্যান আর 31st নাইটের কি প্ল্যান?
দেখো না, দেখো না,
ডেলি যেরকম সেম সেম। হাত মেলা, হাত মেলা।
আমাদের
আমাদের কোনো উচ্ছ্বাস নেই, আমাদের নর্মাল সানডে, সানডেতে চিকেন খেতে হয়, চিকেন এনেছি, কেন কি আগের সানডে খাইনি।
দেখাও।
এই জল পড়ে যাবে, জল পড়ে যাবে। বাবা, বাবা তো একদম সুপার হিরোর মতো কে বাঁচালো জলটাকে।
মনে 10 গুণ ইচ্ছা আছে, ঢং করছে। কি হলো হঠাৎ?
তো এখানে বাবা আর মেয়ে খেলতে খেলতে তার নাকে লেগে গেছে অ্যাক্সিডেন্টালি, তাই জন্য আমি মলম দিলাম আকাশকে যাতে ও নাকে লাগিয়ে দেয়। আর এরই সাথে আমি ব্লগটা শেষ করছি বন্ধুরা। আগামী দিন হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের প্রথম দিন, জানি না কীভাবে কেমন কাটাবো, যদি তেমন কিছু করি তোমাদের সাথে অবশ্যই ব্লগ শেয়ার করব। আর এরই সাথে আমি ব্লগটা শেষ করছি। সবাই নিজের খেয়াল রেখো, আর তোমাদের যেন এই নতুন বছর 2024 খুব ভালোভাবে কাটে, আর সবাই যেন একদম সুস্থ নিরোগ থাকো। সবাইকে টাটা।